শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্প জেলেন্সকির বৈঠকে যোগ দিচ্ছেন জার্মানি ও ইইউ নেতারাও। এরপর রয়েছে গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7।
ট্রাম্প জেলেন্সকির বৈঠকে যোগ দিচ্ছেন জার্মানি ও ইইউ নেতারাও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকির মধ্যে সোমবার ওয়াশিংটনে অনুষ্ঠিতব্য গুরুত্বপূর্ণ বৈঠকে ইউরোপের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। এদের মধ্যে রয়েছেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্স এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট Ursula von der Leyen. ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট Ursula von der Leyen সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করে বলেছেন, ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেন্সকির বিশেষ অনুরোধেই তারা এ বৈঠকে যাচ্ছেন। ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত রাখা এখন সবচেয়ে জরুরি। আর এ মুহূর্তে মার্কিন রাজনীতিতে ইউক্রেন ইস্যু নিয়ে নানা বিতর্ক চলছে। তাই জেলেন্সকি চান ইউরোপীয় নেতাদের উপস্থিতি ওয়াশিংটনে একটি স্পষ্ট বার্তা দেবে, আর তা হল ইউক্রেনকে সাহায্যের প্রশ্নে ইউরোপীয় পশ্চিমা দেশগুলো একতাবদ্ধ। বার্লিনে জার্মান সরকারের মুখপাত্র স্টেফান কর্নেলিয়াস রোববার 17 আগস্ট বলেছেন, জার্মান চ্যান্সেলর মার্স আলোচনায় শান্তি প্রতিষ্ঠার জন্য জার্মানির প্রচেষ্টা তুলে ধরবেন। পাশাপাশি ইউরোপীয় নিরাপত্তার নিশ্চয়তা, সীমান্ত সংক্রান্ত প্রশ্ন, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বজায় রাখা এবং ইউক্রেনকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা অব্যাহত রাখার বিষয়ে আলোচনা হবে। ইউরোপীয় union president von der Leyen অপর বিবৃতিতে জানিয়েছেন, প্রেসিডেন্ট জেলেন্সকির অনুরোধে আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপের অন্যান্য নেতাদের সঙ্গে নিয়ে হোয়াইট হাউসে বৈঠকে অংশ নেব। তবে কারা কারা থাকবেন তা তিনি জানাননি। এছাড়া রোববার দিনভর ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের নেতারা জেলেন্সকিকে নিয়ে বৈঠক করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের নীতিতে ইউক্রেন ইস্যু ক্রমেই গুরুত্ব হারাচ্ছে। ট্রাম্প প্রশাসন ইউক্রেনের সাহায্যের পরিমাণ সীমিত করার ইঙ্গিত দিয়েছে। এই পরিস্থিতিতে ইউরোপীয় নেতাদের উপস্থিতি শুধু কূটনৈতিক সংহতির প্রতীকই নয়, বরং ইউক্রেনের পক্ষে চাপ তৈরির কৌশলও বটে। এছাড়া জেলেন্সকি একা গেলে হয়তো এ বৈঠকটি ইউক্রেনের জন্য কম গুরুত্বপূর্ণ হয়ে পড়ত, কিন্তু ইউরোপীয় নেতারা পাশে থাকায় যুক্তরাষ্ট্রও বুঝতে পারবে ইউক্রেনের স্বাধীনতা রক্ষার প্রশ্নে পশ্চিমারা কোনো ছাড় দেবে না, এমনটাও মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘণ্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 47 জন নিহত হয়েছেন। এছাড়া এ সময়ে ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও 7 জনের মৃত্যু হয়েছে। রোববার 17 আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে কমপক্ষে 60,944 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘণ্টায় 47টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং 226 জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে 1,55,886 জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, গত 24 ঘণ্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে 14 জন ফিলিস্তিনি নিহত এবং 320 জনেরও বেশি আহত হয়েছে, যার ফলে গত 27 মে থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা 1938 জনে দাঁড়িয়েছে এবং আরও 14,420 জন আহত হয়েছে। ফিলিস্তিনি মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত 24 ঘণ্টায় উপত্যকায় অপুষ্টি ও অনাহারে আরও 7 জন ফিলিস্তিনি মারা গেছেন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা 258 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 110 জন শিশু। গত 2 মার্চ থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজার সব সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে, যার ফলে অঞ্চলটিতে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির 2 মাস শেষ হবার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার সম্মুখীনও রয়েছে ইসরায়েল।